ঠিক আছে, কিভাবে সেরা বিবাহ কোচ, প্রোগ্রাম বা থেরাপিস্ট চয়ন করবেন? কেন মানুষ বাচ্চাদের জন্য একসাথে থাকে এবং আপনি যা ভাবেন তা নয়? কেন পুরুষরা তাদের বাড়িতে নেতৃত্ব দিচ্ছে না? আমি ক্যাস।
আমি ক্যাথরিন।
যৌনতা ফিরে পাওয়ার এত সুস্পষ্ট উপায় নয়।
সুতরাং আপনি যখন শুরুতে আপনার স্বামীর সাথে ডেট করেছিলেন, আপনি কি কখনো আপনার চুল পাগল করে দরজার উত্তর দিয়েছিলেন? আমাদের কাল বিয়ে।
আসুন নতুন বিবাহের সাথে বিবাহ বিচ্ছেদের পরিসংখ্যান উল্টানো যাক। এটি এসেছিল কারণ আমরা কয়েক পর্ব আগে কথা বলছিলাম, ভালো, আপনাকে আমাদের সাথে কাজ করতে হবে না, তবে একটি ভালো সুযোগ রয়েছে যে আমরা দম্পতি হিসাবে আপনার সাথে ঝুলব না। আমরা বলেছিলাম যে আমরা এটি পৃথকভাবে করতে পারি। আপনি যখন এগিয়ে যাওয়ার চেষ্টা করছেন, তখন প্রচুর দম্পতির সাথে বিষাক্ততা বা নেতিবাচকতার গুরুত্বের কারণে। এবং এটি সত্যিই আমাদের ভাবতে পেরেছে, যেমন সঠিক সমর্থনটি কিভাবে খুঁজে পাওয়া যায় তা নির্ধারণ করার চেষ্টা করার জন্য আপনার জন্য অনেক মূল্য থাকতে হবে। হেই বাবু, তাই আমি প্রথমে এটি দিয়ে শুরু করতে চেয়েছিলাম, এটি বেশ সোজা। প্রথম এবং সর্বাগ্রে, আপনার লোকদের সাথে কথা বলা উচিত এবং তারা এগিয়ে চলেছে বলে মনে হচ্ছে তা শোনা উচিত। এটা দিয়ে আমি যা বোঝাতে চাইছি তা সহজ। লোকেরা প্রায়শই প্রচুর সাফল্য উপস্থাপন করবে কারণ তারা দেখতে চায় না যে জিনিসগুলি কাজ করছে না। আর তাই যখন আপনি
আমরা সেটা অনেক করেছি।
আমরা সেটা অনেক করেছি। ওহ ঈশ্বর, এটা ভয়ানক ছিল। এবং যখন আপনি এটি খুঁজছেন, তবে আমি মনে করি না যে আপনার এখানে ক্যাথরিনের মতো সুপার রাডার না থাকলে আমি মনে করি না যে আপনি কেবল স্বয়ংক্রিয়ভাবে জানতে সক্ষম হবেন, তবে আপনার স্বয়ংক্রিয়ভাবে এমন কাউকে বিশ্বাস করা উচিত নয় যিনি বলে যে তাদের বিবাহ দুর্দান্ত। বলবে না।
একেবারেই, হ্যাঁ।
এখন, যেহেতু আপনি সুপার রাডারের মতো যখন মানুষের সম্পর্কে ভালো ভাইবস থাকার কথা আসে, যেমন আপনি কি কোনো অন্তর্দৃষ্টি দিতে পারেন? আমি জানি যে এর অনেকটাই কেবল প্রাকৃতিক অন্তর্দৃষ্টি, আপনি জানেন, আপনার কি কিছু আছে।
আমি মনে করি যে কখনো কখনো সূচকগুলির মধ্যে একটি যা জিনিসগুলি বাস্তব বা সত্য নাও হতে পারে তা তারা আমাদের মতো শীর্ষে যায়। হ্যাঁ, সুতরাং যদি তারা ভান করার জন্য শীর্ষে যায় তবে আমি বলতে চাইছি যে তারা ভান করছে কিনা তা আপনি জানতে পারবেন না, তবে মনে হচ্ছে এটি শীর্ষে রয়েছে এবং এটি সত্য হতে খুব ভালো, তবে এটি হতে পারে এবং এর অর্থ এই নয় যে এটি খুব বেশি হতে চলেছে। সব সময় সত্য হতে ভালো। সেখানে মানুষ আছে যে সত্যিই আশ্চর্যজনক বিবাহ আছে এবং আমরা খুঁজে পেয়েছি যারা আমরা সেই দম্পতিদের মধ্যে একটি উপায় দ্বারা, কিন্তু আমরা সেই দম্পতিদের খুঁজে পেয়েছি কারণ আমরা তাদের সন্ধান করেছি। আমরা চেষ্টা করার জন্য এবং পরে নিজেকে মডেল করার জন্য লোকদের সন্ধান করেছি। আর তাই ওই লোকগুলো বাইরে আছে। এবং তাই যখন আমি ওভার the top বলি, আমরা প্রচুর রসিকতা করি এবং প্রচুর ফ্লার্ট করি এবং এইসব। এবং এটি বাস্তব, তবে খাঁটি ফ্লার্টিং এবং ব্যানার এবং জোর করে করার মধ্যে পার্থক্য রয়েছে।
এবং তাই আমি মনে করি আপনি যদি জোর করে যোগাযোগের দিকে নজর রাখেন তবে আমি মনে করি এমন জিনিসও রয়েছে যেমন আপনি যদি সামান্য সূক্ষ্মতা, নেতিবাচক দেহের ভাষা এবং সামান্য দেখেন তবে আমি মুখের অভিব্যক্তি বলবো, যেমন আপনি যদি কোনো দম্পতিকে কথা বলতে দেখেন এবং তারা একে অপরের সাথে কথা বলছেন না, যদি তারা আপনার সাথে কথা বলছে। আপনি যদি অন্য ব্যক্তির দেহের ভাষা দেখেন, আমি বলতে চাইছি, আপনি সম্ভবত আমাদের কিছু দেখতে পারেন, আপনি সর্বদা বলতে পারেন যে আমি কখন খারাপ মেজাজে আছি। এর অর্থ এই নয় যে আমাদের সাথে কিছু ভুল আছে, তবে আপনি যদি আমাদের কিছু পুরানো সামগ্রী দেখেন তবে 2022-এর শেষে আমি সত্যিই অসুস্থ ছিলাম। এটা কি 2022 সাল?
হ্যাঁ।
2022-এর মাঝামাঝি অবধি আমার সাথে এখনও কিছু ভুল আছে। আমরা জানি না, তবে এমন কিছু সময় ছিল যখন আমরা পেতাম এবং আমি লাইভ করতে চাইতাম না এবং লোকেরা মন্তব্য করত যে এটি আমার মতো দেখাচ্ছে না, এটি আমার স্বামী যা বলছে তা উপভোগ করছিল না। সুতরাং সেটা ভিন্ন কথা। আপনাকে করতে হবে, আপনি কেবল তাকাতে পারবেন না। আপনি জানেন, কারো খারাপ দিন কাটাচ্ছে কারণ কারো খারাপ দিন থাকতে পারে এবং আমাদের দিনও খারাপ ছিল না। আমার কেবল একটি খারাপ দিন ছিল, তবে এখন আমি একটি স্পর্শকাতরতায় চলে যাচ্ছি। তবে আমি মনে করি আপনি যদি সাধারণভাবে শরীরী ভাষার দিকে তাকান যা লোকেরা প্রদর্শন করছে, সুতরাং সে যদি কথা বলে তবে আমি যদি আমার চোখ ঘোরাচ্ছি বা আমাকে আমার শরীর ঘুরিয়ে দিতে দিন।
একটা খুব ভালো উদাহরণ দিই। তাই আমি ক্যাথরিনের দিকে তাকিয়ে থাকি, সে আমার দিকে তাকিয়ে থাকে, এবং বিশেষ করে ইউটিউবে কিছু লোক আছে যারা এটি নিয়ে বিরক্ত এবং আমি বাজে ডিএমএস এবং স্টাফ পাচ্ছি সত্যি। হ্যাঁ, কারণ আমাদের ক্যামেরার দিকে তাকিয়ে থাকা উচিত, আর আমি বুঝতে পারছি তুমি কি বলছো আর আমি আছি, কিন্তু এখানে ব্যাপারটা আছে। এটি লক্ষণ যে জিনিসগুলি আমরা যত্নশীল, আমরা একে অপরের দিকে তাকাতে চাই।
এটা শুনে আমার হাসি পায়। কান কি কাজ করে না? কারণ এটি আসলে একটি পডকাস্টের জন্য, এটি আমাকে হাসায়।
এটা ঠিক আছে, আমি এটা বুঝতে পারি, আমি বুঝতে পারি কারণ এটি ইউটিউবে রয়েছে এবং এটি একটি ভিডিও প্ল্যাটফর্ম, তাই আমি সহানুভূতি জানাতে পারি। আমি সবসময় বলেছি, একটি মন্তব্য করেছি যেন আমরা ক্যামেরার দিকে আরেকটু তাকানোর জন্য যথাসাধ্য চেষ্টা করছি, কিন্তু এই ধরনের জিনিসগুলি পার্থক্য দেখায়।
আমি এখন তোমার দিকে আরো বেশি করে তাকাব। কে করবে না? কে করবে না?
সুতরাং কিন্তু এমন কিছু আছে যা মূল্যবান। এটি বাস্তব হোক বা না হোক, আপনি তাদের বিশ্বাস করতে পারেন বা না করতে পারেন। আমি চাই আপনারা বিষয়টা এভাবে চিন্তা করুন। আপনি যা চান তা যদি তাদের থাকে, তাই না? এর অর্থ এই নয় যে সেই ব্যক্তি যার কাছ থেকে আপনি অগত্যা সমর্থন পেতে যাচ্ছেন, তাই না? হতে পারে আপনি এটি বিশ্বাস করতে পারবেন না, তবে আপনি এখনও এটি আপনার জন্য একটি সংস্থান হিসাবে ব্যবহার করতে পারেন। ঠিক আছে, আপনি বলতে পারেন যে তারা দ্বিমত পোষণ করছিল, তবে দেখুন, তিনি সেই শ্রদ্ধাটি কিছুটা অন্যভাবে পরিচালনা করেছিলেন বলে মনে হয়েছিল, বা তিনি কৃতজ্ঞতায় পূর্ণ বলে মনে হয়েছিল, যদিও একটি মতবিরোধ রয়েছে, তাই না? কিছুদিন আগেও আমাদের মধ্যে মতবিরোধ হয়েছিল। আমরা পডকাস্টের প্রথম দিকে কথা বলেছি, যা আমাদের বিয়ের প্রথম 6 মাসের শুরুতে আমাদের মতো বড় লড়াইয়ের পরে আমরা প্রথমবারের মতো কিছু বন্ধুকে দেখেছিলাম, এবং আপনি বলেছিলেন যে আপনি একটি মন্তব্য বলেছিলেন যেমন আমরা জন্মদিনের পার্টিটি নষ্ট করেছি, এবং আমি ছিলাম যেমন হ্যাঁ, আমরা জন্মদিনের পার্টি নষ্ট করেছি।
আমি বললাম, না, আমরা করিনি, আপনি করেছেন।
কিন্তু আপনি দেখছেন তা হয়নি। যে কোনো কিছু পরিবর্তন করুন।
ওহ, আমরা ভালো ছিলাম, আমরা দিনের মধ্যে সামান্য ব্লিপের মতো ছিলাম।
1-5 সেকেন্ড এবং তারপরে এগিয়ে যান বা এটির মতো। তাই হ্যাঁ, এভাবে চিন্তা করুন। এখন আপনি যখন থেরাপি সম্পর্কে চিন্তাভাবনা শুরু করেন, আমি মনে করি আপনাকে কেবল নিজেকে জিজ্ঞাসা করতে হবে যে আপনি চলে যাচ্ছেন কিনা এবং আপনি আরও রাগান্বিত হন। আমরা কতবার থেরাপি ছেড়ে যাই, আরও বেশি সমস্যা সৃষ্টি করি, বা আপনি যদি এমন কোনো থেরাপিস্টের দিকে তাকান যিনি আপনাকে বলছেন যে আপনার চলে যাওয়া উচিত, এটি প্রায় সব ঘটে। সেই সময় যখন আমার কাছে এমন কেউ থাকে যে একজন থেরাপিস্টের কাছে যায়, কাউকে চলে যেতে বলা হয়, এটি এখনই একটি সক্রিয় সমাধান নয়, মঞ্জুর করা হয়েছে যে এমন সময় আসে যখন এটি ঘটে, তবে কেন এটি এমন লোকদের সাথে এত সাধারণভাবে ঘটছে যার সাথে আমরা কথা বলি? তাই আমি মনে করি আপনার সত্যই হওয়া দরকার। থেরাপিস্টদের সাথে সাবধানতা অবলম্বন করুন।
হ্যাঁ, আপনাকে সঠিক ফিট খুঁজে বের করতে হবে, এবং আমি নিশ্চিত যে আপনি পরে কোথাও যাবেন। আবারও, এটি সম্পূর্ণ অলিপিযুক্ত, তাই আমি কখনোই জানি না যে তার মস্তিষ্ক কোথায় যাবে। তবে আপনি যাকেই নিয়োগ করুন না কেন, পরামর্শদাতা, কোচ, থেরাপিস্ট, অনলাইন কোর্স যাই হোক না কেন, আপনাকে সতর্ক থাকতে হবে। কিন্তু যখন থেরাপির কথা আসে, থেরাপিস্টদের খুব উচ্চ সম্মান, খুব উচ্চ সম্মানে দেখা হয় এবং তারা এটি প্রাপ্য। তারা অনেক শিক্ষার মধ্য দিয়ে গেছে, তারা অনেক কিছু শিখেছে, তবে এর অর্থ এই নয় যে তারা সবকিছু জানে এবং এর অর্থ এই নয় যে তারা আপনার পরিস্থিতি বুঝতে পারে, তাই এটি সঠিক ফিট হতে হবে। আমি দেখেছি, আমি জানি না কতজন থেরাপিস্ট, আমি মনে করি না আমি দেখেছি, ভালো, আমি অনুমান করি যে আমি আপনার সাথে দেখা করার আগে কয়েকজন থেরাপিস্টকে দেখেছি, তবে আমি যে থেরাপিতে ছিলাম তার বেশিরভাগই আমাদের বিয়ের প্রথম 6 বছর ছিল এবং আমি তাদের অনেকগুলি দেখেছি এবং তাদের মধ্যে কয়েকটি ভালো ফিট ছিল এবং তাদের মধ্যে কেউ কেউ ছিল না। তাদের মধ্যে কেউ কেউ আমাকে সাহায্য করেছিল এবং তাদের মধ্যে কেউ কেউ কেবল আমাকে চলে যাওয়ার চেষ্টা করেছিল এবং স্পষ্টতই আমি তাদের কথা শুনিনি, ঈশ্বরকে ধন্যবাদ।
হ্যাঁ, আমি মনে করি এটি বোঝা সত্যই সত্যিই গুরুত্বপূর্ণ যে আমি বলছি না যে আপনার থেরাপি করা উচিত নয়, তবে আপনি সম্ভবত কোনো থেরাপিস্ট বেছে নেওয়ার চেষ্টা করছেন বা থেরাপিকে আপনার বিকল্প হিসাবে বেছে নেওয়ার চেষ্টা করছেন কারণ লোকেরা আপনাকে এটিই করতে বলে, এবং তাই এটি যদি এটির সাথে সারিবদ্ধ না হয় তবে এটি সত্যিই বিভ্রান্তিকর হয়ে যায়, বিশেষত যদি আপনি ভালো রেফারেলগুলি শুনে থাকেন, আপনি জানেন এটি আমাকে সাহায্য করেছে এবং আরও অনেক কিছু। সুতরাং এটি এখনও আপনার সাথে সত্যই অনুরণিত হতে হবে। যেমন তিনি বলেছিলেন, আপনি কি অনুভব করছেন তা তাদের বুঝতে সক্ষম হতে হবে এবং তারা যে সিস্টেমটি তৈরি করেছে বা তারা যে সিস্টেমটি ব্যবহার করছে তা নয়, দুঃখিত, যা স্কুলের জন্য তৈরি করা হয়েছিল। ঠিক আছে।
ঠিক আছে, এবং যদি আমি কেবল বলতে পারি, এখন আমি এখানে আমার চিন্তার ট্রেনটি হারিয়ে ফেলেছি। এগিয়ে যান, আপনি যেতে পারেন।
ঠিক আছে, এখন যদি ফিরে আসো, যদি মনে করো ফিরে এসো। ওহ, মনে আছে, ঠিক আছে, যাও।
সুতরাং আমি যা বলতে যাচ্ছিলাম তা তাই থেরাপি, বিশেষত দম্পতিদের সাথে, যখন আপনি থেরাপিতে যাওয়ার কথা ভাবছেন, থেরাপি দম্পতি হিসাবে সত্যিই ভালো হতে পারে, এটি হতে পারে, তবে আবার সঠিক মিল খুঁজে পান, তবে থেরাপিও সত্যিই ভালো ব্যক্তি হতে পারে। সুতরাং আপনি যদি পৃথক থেরাপি করছেন তবে মনে রাখবেন যে আপনি নিজের জন্য উপযুক্ত খুঁজে পাচ্ছেন। আপনি যদি দম্পতিদের থেরাপি করছেন তবে এটি আপনার উভয়ের জন্য উপযুক্ত হতে হবে, যা সঠিক ফিট খুঁজে পাওয়া আরও কঠিন করে তোলে। প্রায়শই যখন আপনি দম্পতি হিসাবে থেরাপিতে যান, তখন এটি একটি আলাদা বলগেম, কারণ একজন ব্যক্তি সাধারণত যেতে চায় এবং অন্য ব্যক্তি তা করে না, যা আমরা অভিজ্ঞতা অর্জন করেছি এবং আমরা যাদের সাথে কাজ করি তাদের সাথে আমরা সর্বদা এটি অনুভব করি। সুতরাং কেবল মনে রাখবেন যে এটি আপনি একা কিছু করতে যাচ্ছেন, কারণ সম্ভবত আপনাকে থেরাপিতে যেতে হবে কারণ আপনাকে কিছু ট্রমা মোকাবেলা করতে হবে। এর অর্থ এই নয় যে আপনার সঙ্গীকে এর জন্য আপনার সাথে যেতে হবে, তবে সম্ভবত আপনি থেরাপি বা কোচিং করতে যাচ্ছেন বা যাই হোক না কেন, কারণ আপনার একসাথে যোগাযোগের সমস্যা রয়েছে, ঠিক আছে। তারপরে আপনাকে আপনার উভয়ের জন্য একটি ফিট খুঁজে বের করতে হবে যা আপনার উভয়ের পক্ষে কাজ করে।
হ্যাঁ, আমি আপনার ব্যাকগ্রাউন্ড দ্বারা বেষ্টিত, আপনার প্রোগ্রামিং, আপনার ট্রমা, আপনার যাই হোক না কেন। এখন পরবর্তী জিনিস সম্পর্কে কথা বলা যাক, কোর্স, কোচ এবং প্রোগ্রাম এবং যাই হোক, আমি মনে করি যে আপনি যে কোনো কিছুর জন্য এটি দেখতে চান, আপনি জানেন, এমন একটি বইয়ের সাথে আপনি অগত্যা জানতে পারবেন না। আপনি সেখানে অনেক তথ্য নেই, কিন্তু একটি কোর্স বা একটি প্রোগ্রাম সঙ্গে সাধারণত আপনি একটি কল পেতে যাচ্ছেন, আপনি জানেন। আমরা আমাদের অনেক কল করতে পছন্দ করি, আপনি জানেন। সুতরাং আপনি সঠিক প্রশ্ন জিজ্ঞাসা করার সুযোগ পাবেন। এবং আমি মনে করি এগুলি এমন প্রশ্ন যা লোকেরা কেবল করে না, আমি জানি না কেন, তবে এটি সম্পর্কে চিন্তা করি না। যেমন ধরা যাক আপনি কোনো ব্যক্তিগত প্রশিক্ষকের কাছে যান, যদি তারা ভালো আকারে থাকে তবে আপনি প্রশংসা করেন, তাই না? এবং তাই আপনার প্রথম প্রশ্নটি জিজ্ঞাসা করা উচিত, এই কোচ, কোর্স, লেখক বা যাই হোক না কেন, বা তারা তাদের বিবাহ রক্ষা করেছে, তাদের কাছে কি এমন বিয়ের উদাহরণ আছে যা আপনি চান? এবং আমি এটা বলছি না, আপনি জানেন, এটি কখনো ঘটেনি, আমরাই প্রথম, তবে আপনি যতটা ভাবেন যে এই প্রোগ্রামগুলি দিচ্ছেন বা অনলাইনে এই কোর্সগুলি শেখাচ্ছেন ততটা নয়।
সুতরাং সেখানে দুটি ভিন্ন জিনিস রয়েছে। ১ নম্বর, তাদের কি স্বাস্থ্যকর বিবাহ আছে? ২ নম্বর, আপনি এখন যে বাধার সম্মুখীন হচ্ছেন তা কি তারা অতিক্রম করেছে?
ওহো, ধন্যবাদ, ধন্যবাদ।
সেই মুদ্রার দুই পিঠ।
তিনি মাঝে মাঝে আমার জন্য অনুবাদ করেন। হ্যাঁ, এবং আমি মনে করি এটি গুরুত্বপূর্ণ। এখন বলা হচ্ছে, আমি চাই না যে এটি আপনাকে তির্যক করে তুলুক। আমার প্রিয় কিছু কোর্স এবং আমার প্রিয় বই, লেখক, তারা তাদের বিবাহ সংরক্ষণ করেনি, কিন্তু তারা শেখানোর জন্য অবিশ্বাস্য পাঠ আছে। এখনও অনেক মূল্যবান শিক্ষা। সুতরাং আমি বলছি না যে এটি একটি সিদ্ধান্তমূলক ফ্যাক্টর, তবে আমি মনে করি এটি নোট করা এবং তারপরে আপনি যা করছেন তা বাছাই করা গুরুত্বপূর্ণ, কারণ এখানে জিনিসটি ধরা যাক আপনি ব্যবহার করতে বেছে নিয়েছেন, আমি বইগুলি তালিকাভুক্ত করতে যাচ্ছি না কারণ আমি এখনই সেগুলি নামিয়ে রাখতে চাই না, তবে ধরা যাক আপনি এই একটি বইটি বেছে নিয়েছেন এবং আপনি জানেন যে তারা তাদের বিবাহ সংরক্ষণ করেনি, এবং আসলে লেখক আপনাকে বলবেন যে বই, এবং তারপর কিন্তু আপনি করতে পারেন, আপনি আসলে চিন্তা করতে পারেন কিভাবে তিনি পরবর্তী ধাপে এটি প্রযোগ করা হয়, তিনি কি করতে চান তার নিজের বিবাহ সংরক্ষণ, এবং যদিও তিনি এটি সম্পর্কে কথা বলছেন, তার নতুন সম্পর্ক এগিয়ে যাচ্ছে যে কাজ এটা সঠিক করে তোলে এবং আপনি এখনও এর থেকে কিছু মূল্য পেতে পারে।
এবং এটাও ভাবুন যে আপনি যদি এমন কারো সাথে কথা বলছেন যিনি হ্যাঁ আপনি অন্তর্দৃষ্টি পেতে পারেন এবং আপনি এমন কারো কাছ থেকে মূল্য পান যা হয় তাদের বিবাহ সংরক্ষণ করেনি বা সম্ভবত তারা আপনি যা যাচ্ছেন বা আপনি কি দিয়ে গেছেন তার মধ্য দিয়ে যাননি, তবে তাদের মূল মূল্যবোধগুলি দেখুন। সুতরাং আপনি যখন এমন কারো সাথে কাজ করছেন যিনি তাদের বিবাহ সংরক্ষণ করেননি, তারা কি এখনও বিবাহকে অত্যন্ত মূল্য দেয়? ঈশ্বর না করুন, যদি আমাদের কিছু হয়ে যেত, তবুও আমরা বিয়েকে অত্যন্ত মূল্য দিতাম। সুতরাং আপনি যদি কারো সাথে কাজ করেন তবে আপনাকে তাদের নিচু করে দেখা দরকার নেই, কারণ তারা এটির মধ্য দিয়ে যায়নি। তাদের বিবাহ বিচ্ছিন্ন হয়ে গেছে বলে আপনার তাদের দিকে তাকানোর দরকার নেই, তবে তারা কি এখনও সেই মূল মূল্য ধারণ করে? এই বিবাহটি এত গুরুত্বপূর্ণ কারণ আপনি জানেন যে কখনো কখনো আপনি আপনার বিবাহ বাঁচাতে অবিশ্বাস্যভাবে কঠোর পরিশ্রম করেন এবং আপনি অন্য ব্যক্তিকে টানতে পারবেন না। আমরা আপনাকে নিশ্চিতভাবে এটি করতে সহায়তা করতে পারি, কিন্তু দুজনেই যদি করে থাকেন সেখানেই হয়।
এটি দীর্ঘ সময়কাল চ্যালেঞ্জিং পিরিয়ড হতে পারে।
অবশ্যই, তাই তারা যে ব্যক্তিকে ভালো জিনিস শেখায় তার মূল মূল্যবোধগুলি দেখুন। মূল্যবান অন্তর্দৃষ্টি আছে, মূল্যবান পাঠ আছে, তাদের কি মূল মূল্য রয়েছে যা আপনি এই পাঠগুলি ব্যবহার করতে চান এবং আপনার বিবাহ বাঁচাতে এই কৌশলগুলি ব্যবহার করতে চান বা তারা করে? মনে করুন যে বিবাহ নিষ্পত্তিযোগ্য কারণ তারা 7বার বিয়ে করেছে। মূল মানও কি? হ্যাঁ, ঠিক, এবং অন্য কিছু আছে।
এটি সত্যিই দুর্দান্ত। তাই আমি ভাবতাম যে আমি যখন ডেটিং করছিলাম তখন এটি একটি ভালো পরীক্ষা ছিল।
আমি যদি জানতে চাই যে সে অনুগত কিনা, কেবল একটি সিনেমা দেখুন যেখানে বিষয়গুলি রয়েছে এবং সে কিভাবে প্রতিক্রিয়া জানায়, তাই না? সুতরাং আপনি একটি সাক্ষাৎকার প্রক্রিয়াতে সেই মূল মানগুলি পরীক্ষা করতে পারেন। তারা আপনার সাক্ষাৎকার নিচ্ছে, নিশ্চিত, এমনটাই তারা আপনাকে জানায়। আপনি তো তাদের সাক্ষাৎকার নিচ্ছেন, তাই না? এবং তাই আপনি নীতিগুলি পরীক্ষা করতে পারেন, তাই না? আমি বলছি না যে আপনি তাদের উত্তর এবং সমাধান দেওয়ার চেষ্টা করবেন, কিন্তু তারা কিভাবে উত্তর দেবে? আপনি জানেন, আপনি যদি তাদের কাছে নিজেকে ব্যাখ্যা করেন তবে আপনি তাদের উত্তরগুলি দিতে যাচ্ছেন। আপনার পরিস্থিতি এবং তিনি যে বডি ল্যাঙ্গুয়েজের কথা বলছিলেন তা ব্যবহার করুন, তারা যে টোনালিটি ব্যবহার করছেন তা ব্যবহার করুন, তারা কি বিবাহ বাঁচানোর বিষয়ে সঠিক বার্তা বলছেন বা তারা কেবল আপনাকে বলার চেষ্টা করছেন যাতে আপনি মনে করেন যে আপনি আপনার বিবাহ বাঁচাতে পারবেন। এবং আমি মনে করি এটি বন্ধু হতে চলেছে, এটি কোচ হতে চলেছে। আমার এই একজন কোচ ছিলেন যিনি কলটিতে লোকটিকে বলেছিলেন, আপনার স্ত্রী একটি ফাকিং কুত্তা। এবং এরপরে আমি প্রোগ্রামটি ছেড়ে দিয়েছি। কখনো, মানে আমি ইতিমধ্যে কোর্সের উপাদানগুলির মধ্য দিয়ে গিয়েছিলাম, তবে আর কখনো তার সাথে অন্য কোচিং করে যাইনি, কারণ যাই হোক না কেন আপনি তা বলতে পারবেন না, তাই না? এবং তাই মনোযোগ দিন, তারা কী ধরনের ব্যক্তি হিসাবে সংকেতগুলি সন্ধান করুন, কারণ এটি বিবাহের বিষয় নাও হতে পারে, তবে তারা কিভাবে আপনার সাথে কথা বলে সে সম্পর্কে এটি হতে পারে। তারা যেভাবে আপনার সাথে কথা বলে, তারা কি প্রতিরক্ষামূলক, কারণ তখন তারা আপনাকে রক্ষণাত্মক হওয়া বন্ধ করতে শেখাবে না। এবং এটি খুব সাধারণ যখন আপনি প্রোগ্রাম সম্পর্কে কারও বা তাদের দলের সাথে কল করেন। তুমি জানো, আপনি কি সেখানে কিছু যোগ করতে চান? না, ভালোই হয়েছে। ঠিক আছে, শেষ যে কথাটা বলবো সেটা খুব সোজা। এটা কি ঠিক মনে হচ্ছে? এবং এটি সম্ভবত এটি আপনার অন্ত্র, সম্ভবত এটি আপনার অন্তর্দৃষ্টি। আমার সাথে ধৈর্য ধরুন, কারণ আমি প্রচুর কোর্স করেছি এবং প্রচুর বই পড়েছি এবং সুপার হাইপড হয়েছি এবং সবকিছুই উত্তর হতে চলেছে। ঠিক আছে, আপনি যে প্রথম কোর্সটি নিয়েছিলেন তার জন্য আপনি একটি বিজ্ঞাপন দেখেছিলেন এবং আপনি বলেছিলেন, ওহো, এটি এক, এবং আপনি এখনও অনুরণন করেন। এটি এমন একটি শক্তিশালী বার্তা ছিল যে আমি কখনই খাটো করতে চাই না। আপনি যদি কারোর সাথে অনুরণন করে থাকেন তবে তাদের গল্প, উদাহরণস্বরূপ, তারা আপনাকে তাদের গল্পের কতটা দিচ্ছে তা নোট করা গুরুত্বপূর্ণ, তবে আপনি তাদের গল্পের সাথে কতটা অনুরণন করেন। এটি একটি বিশাল হবে, কারণ অন্যথায় আপনি ঠিক আমার মতো, আপনি সমাধানের সন্ধানে মরিয়া হয়ে উঠছেন এবং আপনি আসলে দেখতে সক্ষম হওয়ার পরিবর্তে কেবল খড়কুটো আঁকড়ে ধরছেন।
এরকম আরও কিছু বিষয় নিয়ে আমরা কথা বলেছি। এটা ন্যায্য হবে? হ্যাঁ, একেবারেই। বিশ্বাস। আমি মনে করি আপনি কেবল বলতে পারেন যে আপনি বলেছিলেন, আপনার অন্ত্র বা আপনার সজ্ঞাকে বিশ্বাস করুন। আমি মনে করি যে এটি খুব সত্য, কারণ যখন আপনি পান, তাই তিনি উল্লেখ করেছিলেন যে আপনি সম্ভবত পেতে যাচ্ছেন, তাই আপনি যখন সন্ধান করেন, তাই যখন আপনি একটি পান, যখন আপনি একজন থেরাপিস্টের কাছে যান, আপনি অনলাইনে দেখেন, আপনি তাদের শংসাপত্রগুলি দেখেন। এটি সম্ভবত তাদের গল্প সম্পর্কে অনেক কিছু বলবে না, তবে এটি আপনাকে তাদের ইতিহাস সম্পর্কে বলবে এবং কেন তারা যা করে এবং তারা কি করে, তারা কি বিশেষজ্ঞ। আপনি যখন কোনো প্রোগ্রাম বা কোর্স করেন বা আপনি কোনো কোচের সাথে কাজ করেন, এটি সাধারণত থাকে, আরও অনেক কিছু থাকে। আপনি ফেসবুক বিজ্ঞাপন দেখেছেন, একটা ফোন কল আছে, স্ক্রিনিং কলের মতো, যেমন তিনি বলেছেন, ইন্টারভিউ। এবং তাই আপনি যখন এই কথোপকথনটি করছেন, তখন কেমন লাগে? আপনি কি সেই ব্যক্তির সাথে মিলিত হচ্ছেন? এবং আপনি যে কোচের সাথে কথা বলছেন তা নাও হতে পারে, তবে আপনার সাথে ফোনে যে কেউ কোচের সরাসরি প্রতিনিধিত্ব করে। এই কোচরা সত্যিই ভালো কাজ করে, আমাদের সহ। আমরাও একই কাজ করি। আপনি যাদের সাথে কথা বলছেন তারা আমাদের সরাসরি প্রতিনিধিত্ব করছেন। এবং তাই আপনি যখন এই প্রোগ্রামগুলির জন্য এই কলগুলির মধ্যে একটিতে যান তখন নিশ্চিত হন যে তারা রয়েছে, তারা কি আপনার গল্পটি শুনছে?
তারা যদি মনে করে যে তারা আপনাকে সাহায্য করতে পারে, তবে তারা কি মূল্যায়ন করছে? এই লোকদের সত্যিই উচ্চ নৈতিক মান থাকা উচিত, কারণ তারা যদি আপনার গল্পটি শোনে এবং তারা মনে করে যে তারা আপনাকে সাহায্য করতে পারে না, তবে তাদের আপনাকে তা বলা উচিত। আপনি এমন কোনো প্রোগ্রামে অর্থ অপচয় করতে এবং উইন্ডো থেকে অর্থ নিক্ষেপ করতে চান না যা আসলে আপনাকে সাহায্য করবে না এবং করতে পারে না। সুতরাং আমি মনে করি এটি একটি ভিন্ন পয়েন্ট ছিল যা আমি এই, তবে মাঝে মাঝে।
আমি পড়লাম না, তবে এটি মূল্যবান এবং এটি আমাকে এখানে নামার আগে আমি শেষ কথাটি বলতে চাই। আর তা হল, বন্ধুরা, ব্যবসা তো ব্যবসায়ী, তাই পুরোটাই বিক্রি। সুতরাং বইটি সম্পর্কে আপনি যে পৃষ্ঠাটি, স্প্ল্যাশ পৃষ্ঠাটি দেখছেন তা আপনাকে এটি চাওয়ার জন্য ডিজাইন করা হয়েছে, তাই না? কোর্সগুলি ট্রেলার এবং প্রশংসাপত্রের সাথে এটি করে। কোচিং প্রোগ্রামের ক্ষেত্রেও তাই, এবং এর মধ্যে অনেক কিছু অবশ্যই আমাদেরও করতে হবে। আমরা ব্যবসা চালাচ্ছি। কলটা কেমন? আপনি জানেন, আমাদের দল, যেমন আপনি কেবল ইঙ্গিত দিচ্ছিলেন, তাদের বিবাহ বিচ্ছেদ ব্যাহত করার জন্য আমাদের 30 বছরের মিশনে বিশ্বাস করতে হবে। তাদের করতেই হবে। যদি তারা এটি বিশ্বাস না করে তবে আমি পরজা করি না। যদি এটি কেবল কেউ অ্যাপয়েন্টমেন্ট সেট করার চেষ্টা করছে, আপনি জানেন, কারণ আপনি একটি ওয়েবসাইটকে পাঠ্য করবেন উদাহরণস্বরূপ, তাই তারা আরে আমরা কি সময় দেখতে পারি? সেই লোকটিকে এখনও মিশন উদ্দেশ্য সম্পর্কে যত্ন নিতে হবে ডানদিকে। এবং তাই আপনি যখন এই কলগুলিতে থাকেন, তারা কি আসলে আপনাকে বোঝার চেষ্টা করছে, নাকি তারা প্রোগ্রামটি কিভাবে সহায়তা করতে পারে তা ফিরিয়ে আনছে? তারা কি সহানুভূতিশীল হচ্ছে, নাকি তারা এরকম ওয়াও হোয়া, আপনি কি আপনার স্ত্রীর সাথে এভাবে কথা বলেন? যেমন তারা কি আসলেই এটি খুঁজে বের করছে? কারণ যদিও আমাদের কিছু আছে মাঝে মাঝে, তাই আমি নিশ্চিত হওয়ার পরে দ্বিতীয় কল করি যে আপনি প্রোগ্রামের জন্য উপযুক্ত। কিন্তু আমার সামনের লোকটি, আমার ডান হাতের লোক, মার্টিন, তিনি এই কলের সময়, মার্টিন, তাকে বুঝতে সক্ষম হতে হবে আপনি কে এবং জিনিসগুলি টানতে হবে। এক মিনিট অপেক্ষা করুন, আপনি কি আপনার স্ত্রীর সাথে প্রতিরক্ষামূলক হচ্ছেন? যার অর্থ তিনি আপনার পরিস্থিতি বুঝতে পেরেছেন, যাতে আমরা জানি যে আমরা ইতিমধ্যে আপনাকে বিক্রি করার চেয়ে আপনাকে সহায়তা করতে শুরু করতে পারি। ঠিক আছে?
হ্যাঁ, ভালো পয়েন্ট।
ঠিক আছে, শোনার জন্য ধন্যবাদ বন্ধুরা। পরের বার দেখা হবে। পর্ব 26 ইতিমধ্যেই পবিত্র। ঠিক আছে, দেখা হবে।